তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরেকটা নতুন মিনি ব্লগে। তো আজকের ব্লগে আমি বর্তমানে অবস্থান করছি ধামরাই উপজেলার আরশিনগর নামে একটা জায়গায়। দেখতে পাচ্ছেন আমার চারপাশটা, এদিকে দেখেন, এদিকে বিস্তীর্ণ জলাভূমি, ছোট ছোট আমের গাছ আছে দেখতে পাচ্ছেন। এই জায়গাটায় যখন আমাদের শুকনা মৌসুম থাকে তখন এই জায়গাটায় পুরোটাই মোটামুটি সরিষা আবাদ করা হয় এখন। তো বন্ধুরা, এখন এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে মানে কাশবন, এই জায়গাটা শরৎকালে যখন আসে, শরৎকালে যখন আমাদের দুর্গাপুজো শুরু হয় তখন এই জায়গাটায় কাশ ফুলে ভরে যায় একদম, মানে কি বলবো আর দেখার মতো একটা অবস্থা। দেখতে পাচ্ছেন জায়গাটা অত্যন্ত খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। আর এখানে মানে অনেক দর্শনার্থী আসে ঘুরতে, বেড়াতে আসে। তো জায়গাটা খুব সুন্দর এবং এই জায়গাটির একটি সিনেমাটিক শট আপনাদের দর্শন করাচ্ছি। তো আমরা হ্যাঁ
আর আমরা দুই তিনজন শুধু এইখানে এইখানে
এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ডিঙি নৌকা
ধরো না।
এখানে,
বাবা তুমি একটু ওদিক ছাড়ো তো, নিয়ে যাবো না, এখানে একটা
হ্যাঁ এখানে এখানে এখানেই চড়বো, একটু চইটা দেখি কি রকম কি অবস্থা।
তুলিতে কই পারা না।
তলি কোনটা বাবা?
এই নিচেরটা, নিচেরটা এই যে দেখতে পাচ্ছেন,
না না, ওইটা দেবো না। বাবা ছাড়ি দাও, ছাড়ি দাও।
আস্তে রে,
এই ইয়ে ভাই, এই নাও ডাঙ্গাই আর নাও আস্তে আস্তে তোমায় পাইতে আছি আমি।
কি সুন্দর অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর। বর্তমানে এই যে বাবু হচ্ছে এই ডিঙি নৌকার মালিক। তোমার কেমন লাগতেছে বলো?
ভালোই।
ভালো না? তোমরা কি প্রতিদিনই চড়ো এখানে নাকি?
না আছে, এটা পাইছি দেখে একটু চড়ছি।
ও সোর্স পাইছি দেখে।
আইয়া ভাই, এই সময় সুন্দর
এই যে মাঝি, খুব সুন্দর, খুব একটা মনোরম পরিবেশ, মনোরম মনোরম মনোমুগ্ধকর একটা পরিবেশ।
হয়েছে হয়েছে।
এই যে নৌকায় চড়ছায়, এই একটু চড়লাম, চড়ে অনেক ভালো লাগলো।
Thank you, thank you, thank you, thank you, thank you very much, thank you, nice to meet you. নাম বতা, उसका নাম কি? Ivan, you you.
তোমাদের নাম কি?
আমি ঠাকুর দাস, ঠাকুর দাস। আমরা অনেক দূর থেকে এসেছি, ফ্রম ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া।